আজ থেকে বহুদিন আগে, বহু বহুদিন আগে, বহু বহু বহুদিন আগে তুমি একবার আমায় মনে করেছিলে, একবার আমার কথা ভেবেছিলে। তারপর কেটে গেছে আরও বহুদিন, বহু বহুদিন, বহু বহু বহুদিন। তুমি আর আমাকে মনে করোনি, তুমি আমার কথা ভাবোনি। তুমি আমায় আগে মনে করেছিলে কেন? পরে ভুলে যাবে বলে বলো? তুমি আমার কথা আগে ভেবেছিলে কেন? পরে আর না ভাববে বলে বলো? তুমি আমায় আগে ভালোবেসেছিলে কেন? পরে আর ভালোবাসবে না বলে বলো? তুমি আমায় আগে নতুন ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিলে কেন? পরে আর সে স্বপ্ন দেখাবে না বলে বলো? তুমি আমায় আগে একসাথে বাঁচার আলো দেখিয়েছিলে কেন? পরে সে আলো নিভিয়ে অন্ধকার করে দেবে বলে বলো? উত্তর দাও তুমি, উত্তর দাও।